একটা ক্রিস্টাল গ্লাস একটা ক্রিস্টাল।
আমার কপালে আজকে ওয়াটার গ্লাস।
ম্যাম, আমাদের ওয়াটার গ্লাসটা পুরো অলিলা ব্র্যান্ড, মানে অনেক ভালো কোয়ালিটি।
ওয়াটার গ্লাস আমি আরেকটা পেয়েছি।
দুইটা সেম সেম হয়ে যাবে তাহলে। এই যে ম্যাম, চেক করে নিন।
ওয়াটার গ্লাসটা দেখা দাও।
এই যে আমাদের ওয়াটার গ্লাসটা অলিলা ব্র্যান্ড।
হুম, ওয়াটার গ্লাসগুলো এবার সুন্দর করেছে।
হ্যাঁ, অনেক কোয়ালিটি।
ঠিক আছে।
Thank you.
আচ্ছা দেখো,
আছে এক হাজার আছে, এক একটার এক এক।
এই জুতোগুলোর প্রাইস কেমন ভাইয়া?
সাতশো টাকা আপু, চায়না।
তাহলে বাংলাদেশি প্রোডাক্ট কোনগুলো আপনাদের এখানে?
বাংলাদেশি
এই পাশে সব বাংলাদেশি না?
হ্যাঁ,
আর এগুলো কি এখানে চায়না? সবই কি চায়না?
চায়না আছে, ইন্ডিয়ান আছে, সবই আছে।
এগুলোর প্রাইস কেমন?
এগুলা ছয়শো। এই স্টাইলে যতগুলো আছে এগুলা চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না, এগুলা সব ছয়শো টাকা।
এগুলো অরিজিনাল চায়না? ছয় মাসের কি ওয়ারেন্টি আছে নাকি নাকি নাই?
ছয় মাস এক বছর পর। এটি আবার আটশো টাকা, অন্য জায়গায় হাজার বারোশো পনেরোশো টাকা।
এক বছর পর্যন্ত। এই যে জুতাগুলো দেখ, এই পাশে জুতাগুলো একটু দেখায় দাও। ছয়শো থেকে এক হাজার পনেরোশোর মধ্যে মনে হয় দাম পর্যন্ত না, এর বেশি দাম হবে না।
বাচ্চা বেবিদের বেবিদের নাগরা চারশো টাকা,
এই যে বেবিদের নাগরা আছে, বেবিদের নাগরা
চারশো টাকা, সবই সাতশো
আপনার
একদম এটা একদম সাতশো টাকা।
দামাদামি করা যাবে?
না, এটা একদম তাও আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো।
বুঝতে
ওগুলো উপরে আছে।
ভালো জিনিস, কাজের জিনিস ছিল।
চলো।
I, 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 I begin to. I, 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 I begin to.
Forty percent discount,
Forty percent discount প্রত্যেকটা প্রোডাক্টের উপরে না?
প্রত্যেকটি এইটা
এতটুকু
এইটা টেন পার্সেন্ট।
তো বাকিগুলো হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর এতটুকু হচ্ছে forty percent discount. Forty percent কি কি ডিসকাউন্ট আছে? এগুলা কি কোনো সমস্যা আছে?
পিস কেস যেরকম এই দেখতে পারেন, এই পিস কেসের জন্য আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু স্ক্র্যাচের জন্য আমাদের ফর্টি পার্সেন্ট এখানে না? এমনি আর কোনো মেজর তো কোনো মানে প্রবলেম এখানে হবে না। প্রত্যেকটা জিনিসেই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এখানে না? এটা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসবে?
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো দশ টাকা আসবে।
ছশো দশ টাকা না? এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
না, ফর্টি পার্সেন্ট ওয়ারেন্টি পাবেন না, টেন পার্সেন্টে পাবেন।
টেন পার্সেন্ট পাবো। ওটা কত ইয়ে?
লাইফ টাইম হিসেব করবেন এসএস প্রোডাক্টের ক্ষেত্রে, নন স্টিকের ক্ষেত্রে এক বছর। একই ম্যাটেরিয়াল ম্যাডাম, জাস্ট স্পেস করছে বা ট্যাপ খেয়েছে, এই কারণে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
পাখিগুলো সুন্দর।
সুস্বাদু ও পুষ্টিকর খাবার বানিয়ে পেতে পারেন নিখুঁত হয়েছে মুখের স্বাদ।
প্রাইসগুলো দেখো।
আলহামদুলিল্লাহ বলেন, আপনি একটা কথা বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
এই একটা আছে, এটা থেকে আবার নর্মাল আছে। বডি দেখেন, আপনার এক থেকে পঁয়ত্রিশ কেজি রাখা যেতে পারে। ভিতরে স্টিল বডি, এগুলো গ্লাস। এখন তাহলে আমাদের কত?
এক সিট থ্রি পিস হলো ছয়শো পঞ্চাশ টাকা, আর তিন সিট যদি নেন তাহলে ষোলোশো টাকা। এটা অফার, যে কোনো থ্রি পিস আপনি একদম বাইরে।
দু একটা থ্রি পিস একটু যদি দেখাতেন আপনারা। এই যে যেমন এই থ্রি পিসটার কালারটা অনেক সুন্দর। এই থ্রি পিসটার দাম কত? সিঙ্গেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল ছয়শো পঞ্চাশ টাকা, তিনটা নিলে ষোলোশো টাকা।
আর তিনটা নিলে হচ্ছে ষোলোশো টাকা। আচ্ছা, আসো আমার সামনে আসো।
আর এই যে আপনার পিছনে যে থ্রি পিসটা আছে, একটা থ্রি পিস নিলে আপনার পূর্বের মূল্য ছিল আপনার আটশো পঞ্চাশ টাকা, আর বর্তমান মূল্য হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা। এটা জয়পুরি লোন,
সাতশো পঞ্চাশ।
ক্লাসিক্যাল হোমটেক্স এক্সক্লুসিভ শোরুমে পাবেন সুলভ মূল্যে আকর্ষণীয় বেড কভার, কুশন
এই থ্রি পিস গুলো অনেক সুন্দর প্রিন্ট।
এটা আপনার মণিপুরি,
কভার, পর্দা, বিছানার চাদর এবং সেরা মানের আরামদায়ক বিভিন্ন সাইজের হোমটেক্স স্টক ও দৃষ্টিনন্দন শপিং।
এটা হলো মণিপুরি তাঁত, সাতশো পঞ্চাশ টাকায়,
সিঙ্গেল থ্রি পিস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটার উপরে কি কোনো অফার আছে?
সাতশো পঞ্চাশ টাকা।
আলাদাভাবে অফার নেই না?
এটার উপর কোনো অফার নেই, হয়তো বেশি নিলে হয়তো ডিসকাউন্ট করা যায়।
এটা এই থ্রি পিস গুলোও সুন্দর।
এটা হলো জয়পুরি লোন,
এটাও কি তা? এটা তো ইয়ে।
না এটা সুতি,
এই থ্রি পিস গুলোর প্রাইস কত? এখানে এসে থ্রি পিসটা খুব দেখাও।
নয়শো পঞ্চাশ টাকা।
এই থ্রি পিসটা অনেক সুন্দর।
এটা হলো জয়পুরি লোন,
জয়পুরি লোনার, জয়পুরি লোনার প্রাইস কত?
ক্লাসিক্যাল হোমটেক্স
এটা হলো জয়পুরি লোন। এটা হলো আপনার পূর্বের মূল্য ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা, বর্তমান মূল্য হলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জামা অন্য অনেক বড় আছে, পরে আরাম পাবে না, রং কস কালার গ্যারান্টি আছে।
এগুলো কি রং কষ উঠবে কিছু? তুমি যাও।
এটা হলো এক সিট হলো এক সিট হলো পাঁচশো পঞ্চাশ টাকা, তিন সিট হলো তেরোশো টাকা।
এই থ্রি পিস গুলোর উপর আবার অফার আছে না?
এটার ভিতরে অফার আছে আপনার তিন সিট তেরোশো টাকা, রং কস কালার গ্যারান্টি আছে, কোনো অসুবিধা নেই।
এক্সক্লুসিভ শোরুমে পাবেন সুলভ মূল্যে আকর্ষণীয় বেড কভার, কুশন কভার, পর্দা, বিছানার চাদর এবং সেরা মানের আরামদায়ক বিভিন্ন সাইজের হোমটেক্স স্টক ও দৃষ্টিনন্দন শপিং।
পাশে হলো তাঁত আছে পাশে,
এই সিকোয়েন্সের থ্রি পিস গুলোর প্রাইস কেমন হবে? চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, পূর্বের মূল্য ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, এখন চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা কি ষোলোশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, এগুলোর উপর দুই তিনটা কিনলে কোনো অফার নেই?
হ্যাঁ হ্যাঁ, দুই তিনটা কিনলে ডিসকাউন্ট আছে এগুলো।
ডিসকাউন্ট আছে। তারপরে এই কালো থ্রি পিসটা অনেক সুন্দর। এই থ্রি পিসটার দাম কত? আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, পূর্ব মূল্য ছিল দুই হাজার পঞ্চাশ টাকা ছিল।
এটা কি ফোর পিস নাকি থ্রি পিস?
না, এটা
থ্রি পিস না? চলো আমার সামনে দেখি কি কি আছে।
ক্লাসিক্যাল হোমটেক্স
এটা হলো জামদানি তাঁত, এটা হলো জামদানি তাঁত।
জামদানি তাঁতের সিঙ্গেল থ্রি পিসের প্রাইস কত?
পূর্বের মূল্য পূর্বের মূল্য ছিল হাজার পঞ্চাশ টাকা, বর্তমান মূল্য নয়শো পঞ্চাশ টাকা।
তারপর এখানে অনেকগুলো থ্রি পিস আছে।
দেখেন
এগুলো প্রত্যেকটার কি একই দাম? না না, আলাদা আলাদা প্রাইস।
প্রত্যেকটা মনে করেন ষোলোশো পঞ্চাশ টাকা, আলাদা আলাদা দাম।
আচ্ছা,
আপনার রাজশাহী সিল্ক আছে, কোশমিনি সিল্ক আছে, আপনার মুসলিম কটন আছে,
বিছানার চাদর এবং সেরা মানের আরামদায়ক বিভিন্ন সাইজের হোমটেক্স
সামনে
পাকিস্তানি লোন আছে।
দৃষ্টিনন্দন শপিং। ক্লাসিক্যাল হোমটেক্স জীবনের সাথে।
এগুলো বুটিক্সের থ্রি পিস, এগুলো বুটিক্সের থ্রি পিস চোদ্দশো পঞ্চাশ টাকা, আগে ছিল আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
দু একটা একটু কালার যদি দেখাতেন।
এই যে কালার দেখেন, এই যে মিষ্টি কালার আছে।
এগুলা কি কমানো যাবে, দামাদামি করা যাবে নাকি ফিক্সড প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা?
না, আগে ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, বর্তমানে বর্তমানে চোদ্দশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এটা বেশি নিলে ডিসকাউন্ট আছে।
মানে ডিসকাউন্ট দিয়েই আপনাদের দাম ইয়ে করা।
হ্যাঁ, এখনো বেশি নিলে অসুবিধা নাই, বেশি যদি নেয় তাহলে ডিসকাউন্ট দিয়ে দেবো, আরো অনার করে দেওয়া।
আচ্ছা, তারপরও কথা বলার মাধ্যমে দাম কিছুটা কম নেবেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আসুন। ওনাদের উপরে ফোকাস করবো। হ্যাঁ,
বড় আইটেমের মধ্যে আছে আলট্রা সুপার বারোটা আইটেম আছে।
ফোকাস করুন।
নেক্সাস আছে, এরোপা আছে, ড্রাই কেক আছে, কুকিজ আছে, রোমা আছে, পটেটো আছে, কফি বাইট আছে, এরোপা ছোটটা আছে, পটেটো বড়টা আছে, আর সেরো রোল আছে, টোস্ট আছে, সেরো বিস্কিট আছে।
তো এই বাকেটটার প্রাইস কত?
বাকেটটার দাম হচ্ছে চারশো তিরিশ টাকা। আমাদের এখানে টোটাল ব্যালেন্স হচ্ছে বারোশো উনচল্লিশ টাকা, ডিসকাউন্ট নয়শো নিরানব্বই। আর এখানে আর এফ এল কোম্পানিতে কিনতে চাইলে বাকেটের দাম আসবে চারশো তিরিশ টাকা, আমাদের এখানে পাচ্ছেন একশো নব্বই টাকা। আবার বিকাশে পেমেন্ট করলে পঞ্চাশ টাকার মতন ক্যাশব্যাক, তাহলে বাকেটের দাম পড়বে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা।
আর কি কি অফার আছে আপনাদের?
আছে কেক বক্স আছে, কেক বক্স, তারপর হচ্ছে মামা ওয়েফার আছে, তারপরে হচ্ছে কুকিজ কম্বো আছে, তারপরে হচ্ছে বিস্কাম হাউস আছে, তারপরে হচ্ছে সুপার সেভার আছে, সুপার সেভার পাঁচশো টাকা, ছয়শো পঁচিশ টাকা।
এখানেও মনে হয় ওয়েফারের উপরও কিছু অফার আছে না?
ওয়েফার আছে দুইটা কিনলে একটা ফ্রি, একটা একশো টাকা, তিনটা দুইশো টাকা। রোমা আছে, রোমা বড় দুটো কিনলে ছোট একটা ফ্রি, বড় দুটো বড় দুটো তিনশো টাকা, সাথে পঁয়ষট্টি টাকা একটা ফ্রি আছে।
তোমার প্রাইস কত পড়বে? আচ্ছা, এই বাকেটটার মধ্যে একই সেম বাকেট আপনাদের না? এটা তো মনে হয় একটু ডিফারেন্ট এটা থেকে।
এটা থেকে ডিফারেন্ট। এটা হচ্ছে মিঠাই মিঠাই আইটেমগুলো।
আচ্ছা, এই বাকেটে কি কি আছে যদি একটু বলতেন আমাদেরকে।
হচ্ছে আপনি সোনপাপড়ি পাচ্ছেন একটা, হচ্ছে একটা বেবি টোস্ট পাচ্ছেন, চানাচুর পাচ্ছেন, হচ্ছে একটা মোনাক্কা পাচ্ছেন, একটা মটর ভাজা পাচ্ছেন, একটা বেলা বিস্কিট আছে, আর হচ্ছে একটা ঘিয়ে ভাজা লাচ্ছি সিমাই আছে দুশো টাকা।
আচ্ছা, তাহলে টোটালি এটার প্রাইস কত?
হচ্ছে বক্স টোটাল প্রাইস হচ্ছে তেরোশো চল্লিশ টাকা, বাট আপনি নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন। তো আপনি এখানে বক্সটা ফ্রি পাচ্ছেন, আর হচ্ছে ষাট টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। মানে প্রোডাক্টের দাম আছে এক হাজার ষাট টাকা, আপনি ষাট টাকা ডিসকাউন্ট
আর কি কি অফার আছে ভাই আপনাদের? আপনাদের এখান থেকে কি কেউ চাইলে সিঙ্গেল প্রোডাক্ট কিনতে পারবে? যেমন টোস্ট, তারপর হচ্ছে বিস্কিট টিস্কিট সব সিঙ্গেল ভাবে কিনতে পারবে না?
সিঙ্গেল সেল করার জন্য।
তো এগুলোর উপরে কি ডিসকাউন্ট আছে আপনাদের?
উপরে প্রত্যেকের উপরে ten percent discount,
ten percent discount আছে। এই টোস্ট গুলোর প্রাইস কত করে?
হ্যাঁ বিভিন্ন প্রাইস আছে, এটার দাম হাজার টাকা।
এটা কত? পঞ্চাশ টাকা। আচ্ছা দেখি, আপনাদের এখানে এমনি কুপন টোপনের কোনো ইয়ে নাই না? কুপন বা ড্র এরকম তেমন কিছু নাই? তাহলে এই টোস্ট গুলো পড়তেছে কত টাকা? পঞ্চাশ টাকা করে।
এটা পঞ্চাশ টাকা করে, এখন আপনি পাঁচ টাকা ডিসকাউন্ট দিচ্ছি টেন পার্সেন্ট।
তাহলে ফর্টি ফাইভ টাকায় আমি পেয়ে যাবো না? আর ওই টোস্টগুলোর প্রাইস কত?
এটা হচ্ছে ষাট টাকা।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট মনে হয় পঞ্চাশ টাকায় পাবো নাকি? আচ্ছা ভাইয়া, তাহলে এই দুইটা টোস্ট হচ্ছে আমাকে দিয়ে দেন। তো আপনাদের এখানে কি কি প্যাকেজ আছে? এই প্যাকেজগুলো দেখাও। তো এখানে হচ্ছে দেখো কি কি প্যাকেজ আছে আপনাদের এখানে, কি কি প্যাকেজ আছে?
এখানে চোদ্দ আইটেম বিস্কিট আছে, শুধু চোদ্দ আইটেম বিস্কিট তিনশো টাকা।
জি হুম। আচ্ছা,
এখানে চোদ্দ আইটেম বিস্কিট, দুই আইটেম চকলেট তিনশো পঞ্চাশ টাকা। এখানে পনেরো আইটেম বিস্কিট, এক আইটেম চকলেট চারশো টাকা। এই তিনটে প্যাকেজই পাবে সিঙ্গেল সিঙ্গেল ভাবে।
আর এইগুলা কি সিঙ্গেল ভাবে কিনা যাবে না পারচেজ করা যাবে? আচ্ছা, আর আপনাদের কার্টন বিস্কুট বা এই এই বিস্কুটগুলোতে কি কোনো কিছু অফার আছে নাকি?
না, এগুলো সব সবগুলো।
বডি প্রাইস না?
এটা আছে ছয়টা আইটেম অ্যাসের, আর সবগুলোই সিঙ্গেল আইটেম
কার্টনের প্রাইসটা কেমন?
চারশো টাকা। সিপি বিন ছয়শো পঞ্চাশ টাকা। সেম আইটেমই সব দিকে।
প্রাইসটা ডিসকাউন্ট
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো, এখন অ্যাভেলেবেল প্রাইসে নিতে পারবেন আঠাইশ হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। এটা মার্কেট প্রাইস, এটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, ফাইভ ইয়ার এনি বাংলাদেশের যে কোনো হায়ারের শোরুমে বা অনলাইনে অর্ডার করলে আপনি ঘরে বসে থেকে সার্ভিসটা নিতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর? কোনো প্রবলেম নেই তো এমনি না? এটা হচ্ছে সাত কেজিরটা না?
সাত কেজিটা। এটা আছে কেবিনেট চুলা, দশ হাজার পাঁচশো টাকা, এখন প্রাইস দিয়ে আমাদের বিক্রি হচ্ছে নয় হাজার একশো টাকা। এটা পাচ্ছেন। ওভেন বিভিন্ন দামের আছে আমাদের, মিয়াকো ইলেকট্রিক ওভেন আছে।
এখানে এই চুলার হচ্ছে গ্লাস যদি ভেঙে যায় তাহলে সেটা কি আপনাদের ছয় মাসের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে যে আপনারা গ্লাস ঠিক করে দেবেন?
সেক্ষেত্রে আপনাকে না, এটা এক বছর ওয়ারেন্টি পাবেন আপনি। চুলার গ্লাস যদি ভেঙে যায় সেক্ষেত্রে চেঞ্জের জন্য আপনাকে ব্যয় করতে হবে চুলার গ্লাসের দামটা।
হ্যাঁ, দামটা।
যদি পার্সের কোনো প্রবলেম হয়, পুশ কাজ করতেছে না, গ্যাস কম আসতেছে বা গ্যাসে আগে কালি উঠতেছে, সেক্ষেত্রে আমরা এটাকে চেঞ্জ করে দিব, নতুন আর একটা দিব এক বছরের মধ্যে।
ফিল্টার প্রাইস কেমন আপনাদের?
ফিল্টার এটা হচ্ছে পনেরোশো সত্তর টাকা, মার্কেটে বত্রিশশো টাকা।
আর কি কি আছে দেখো?
এখানে অনেক প্রোডাক্ট আছে ম্যাডাম, প্রোডাক্টের শেষ নেই।
মাইক্রোওভেন আছে, ইলেকট্রিক ওভেন মেবি নাই না?
মাইক্রোওভেন আছে, ইলেকট্রিক ওভেন আছে, বোতল আছে।
আছে ইলেকট্রিক ওভেন। এই যে এইগুলো দেখো তো, এগুলো মনে হয় চারটা একসাথে। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা ম্যাডাম ওখানে বলতে হবে, আমরা এগুলো ফ্রি দিতাম।
ওইখানে না? ও ফ্রি প্রোডাক্ট।
ফ্রি দশটা আইটেমের মধ্যে এটা ছিল, অনেক আইটেম ছিল, রুটি মেকার ছিল, ব্লেন্ডার মেশিন ছিল, ওয়াটার ফিল্টার, রাইস কুকার,
এখন সবচেয়ে হাইয়েস্ট ডিসকাউন্টের মধ্যে কোন ওভেনটা আছে?
এই সবগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, প্রতিটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রত্যেকটাই না? যেটাই নেব।
মেলা শেষের দিন পর্যন্ত চলবে টোয়েন্টি পার্সেন্ট।